বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারেক রহমানকে নিয়ে আমি বলবো যে জেনে হোক না জেনে হোক, জ্ঞানে হোক বা উদ্দেশ্যমূলকভাবে হোক বা অজ্ঞানে হোক, একটি খুবই সাংঘাতিক সত্য যেটা মানুষের মধ্যে প্রশ্ন ছিল, মানুষ জানতে চাইতো, সেই প্রশ্নটার উত্তর মিলিয়ে দিয়েছেন। ধরেন তারেক রহমান বিএনপির ঘোষণা করা প্রার্থী তালিকায় তিনি নির্বাচন করার কথা। একটা মানুষ তখনই নির্বাচন করবেন যখন তিনি ওই দেশের নাগরিক, প্লাস হচ্ছে উনি এই দেশের ভোটার, ভোটার আইডি আছে, ন্যাশনাল আইডি আছে, পাসপোর্ট আচ্ছা অত একটা ধরলাম জরুরি না, কিন্তু তিনি যেহেতু দেশের বাইরে আছেন তার পাসপোর্টের বিষয়টিও প্রাসঙ্গিকভাবে চলে আসে। যখন বলেন যে বাংলাদেশেরই কোনো নাগরিক তাকে ট্রাভেল পাস দেওয়া হবে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে না যে ওনাকে ট্রাভেল মানুষ ট্রাভেল পাস কেন লাগবে? ওকে, 1/11-এর সময় তারেক রহমানকে দেশের বাইরে পাঠানো হয়েছে, তিনি এনআইডি করতে পারেননি, তার পাসপোর্ট নবায়ন হয়নি, করেনি, আগের সরকার করতে দেয়নি, বা সেখানে এমবাসিতে গেলেও হতো না, এবং তিনি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে তিনি লন্ডনে আছেন এবং তাকে বাধ্য হয়েই হয়তো, এটা খুবই ইন্টারেস্টিং, যেমন সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, তাকেও বাধ্য হয়ে, যেহেতু বাংলাদেশের নাগরিকত্ব নাই, তার এনআরডি বাতিল করা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে তাকে ভাবি প্রধানমন্ত্রী ধরে নেওয়া হচ্ছিল। এইটা ধরলেন পররাষ্ট্র যখন বলছেন যে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখার জন্য তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে তাকে ওয়ান টাইম পাস দেবে সরকার। গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো করে কি কেন বলবো? পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনার সভায় কথা জানিয়েছেন। মিস্টার রহমান যদি দেশে ফিরতে চান তাহলে কূটনৈতিক প্রক্রিয়াটি কি হবে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন। মিস্টার হোসেন বলেন, এটার নিয়ম হচ্ছে, আমি বিবিসি থেকে পড়ছি, পাসপোর্ট না থাকে বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই একবার দেশে আসার জন্যে। এটা দিতে একদিন লাগে, কাজেই উনি যদি আজকে বলেন যে উনি আসবেন তাহলে কালকে এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, এটাতে অসুবিধা নাই।
মানে তৌহিদ হোসেন বুঝিয়ে দিচ্ছেন যে তারেক রহমানের ইচ্ছা, তারেক রহমান জাস্ট উনি আসছেন না, উনি যদি আসতে চান আজকে জানালেই আমরা কালকে তাকে ট্রাভেল পাস দিয়ে দেবো, তিনি পরশু টিকিট কেটে চলে আসতে পারেন। ব্যাপারটা যে এত সহজ জায়গায় না, এটা তো তারেক রহমান প্রমাণ করে দিয়েছেন। তারেক রহমানই বলছেন তিনি এখন আসতে পারছেন না, তার বাধা আছে। তৌহিদ হোসেন সেই জায়গায় কিন্তু যাচ্ছেন না। এছাড়া মিস্টার রহমানের ফেসবুকের দেওয়া স্ট্যাটাস বা স্পর্শকাতর বিষয় সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা উনি বলেছেন যেটা আমরা পত্রিকাতে দেখেছি। আমি এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই। তিনি আরও জানান, খালেদা জিয়াকে এই মুহূর্তে বিদেশ নিয়ে যাওয়ার অবস্থা নেই এবং অবস্থার উন্নতি হলে পরিবার বা দল চাইলে সহযোগিতা করবে সরকার। That's good. কিন্তু তারেক রহমান কেন আসতে পারছেন না, তৌহিদ হোসেন কি জানেন না? বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা এখন অনেকটাই এই দায় যে সরকার এদেশের একটা নাগরিক আসতে পারছেন না, তার বাধা আছে, বাধা জাতীয় আন্তর্জাতিক যা মনে করি, এটার দায় দায়িত্ব বিএনপির নেতাকর্মীরা কার উপরে দিচ্ছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।